এই গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি নতুন ফুলকপি দিয়ে আজ আমি ডিম রান্না করিব। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব, ডিমগুলো হালকা করে ভেজে নেব। লবণ, হলুদ, মরিচ সব, আদা রসুন পেস্ট সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নেব। দশ মিনিটের মধ্যে ভালো করে কষিয়ে নেব। কালারটা খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এখন আমি এক বাটি ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে ভালো করে ঝোল কষা পর্যন্ত এখন আমি ডিমটা দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দেখেন, গ্যাসের চুলায় এখন আমি ডিম রান্না করতেছি। মানুষ হচ্ছে চারটি, ডিম রান্না করলাম দুটি। ফুলকপি দিয়ে প্রথমবার ফুলকপি দিয়ে আমি রান্না করলাম। ফুলকপি আর ডিম দিয়ে আমি আমার বয়সে এই প্রথম আজ রান্না করে খেয়ে নিলাম তৃপ্তি মতো। এতটাই সুস্বাদু হয়েছিল। শীতের সকালে, দুপুরে কিংবা রাতের খাবার যদি করেন, সবাই চেটে পুটে খাবে। মাছ মাংস ফেলে এই ডিম দিয়ে ফুলকপি রান্নায় সবাই চেটে পুটে খাবে।